আছে এক্স ওয়ান আছে এক্স ওয়ান এর কালার তো ভ্যারিয়েন্ট দেখতেই পাচ্ছেন এটা 33000 টাকা এক্স রুম প্রাইস আছে স্টার্টিং এবার আপনারা এটা আছে একবার চার্জ দিলে 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন আচ্ছা একবার চার্জ দিলে আনলিমিটেড মাইলেজও বলতে পারেন এর যেটা আছে আমরা ফ্লোরা ফ্লোরা আচ্ছা এটা আমাদের ব্যাটারিটা রিমুভেবল ব্যাটারি আছে আচ্ছা এই যে ব্যাটারিটা আছে এটা এখান থেকে আমরা রিমুভ করা যাবে স্পিড আছে আমরা 90 কিলোমিটার টপ স্পিড আছে এটা টিএফটি মিটার আছে যেটাতে আপনি মোবাইল কানেক্ট করে আপনি এখানে আমারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে তো দাদা আমি প্রথমে জানতে চাই আজকে মানে শুভ নববর্ষ উপলক্ষে কি অফার কি আছে অফার যেটা আছে আমাদের এখন গরমের জন্য স্ট্যান্ড ফ্যান দেওয়া হচ্ছে আচ্ছা স্ট্যান্ড ফ্যান আছে আর কি কি আছে আর আছে যেটা প্রেসার কুকার আছে ইলেকট্রিক কেটলি আছে মানে প্রেসার কুকার সাথে একটা হেলমেট আর যদি প্রেসার কুকার কেউ নিতে না চায় তাহলে ইলেকট্রিক অল্টারনেট করে নিতে পারবে তারা তাই কেউ যদি এগুলো না নিতে চায় তাহলে ডাবল হেলমেট ডাবল হেলমেট তাই তো তো আজকে প্রথমে আমি ভিউয়ারদের বলেছি আচ্ছা হ্যাঁ হ্যাঁ একদম

বাকি ভেতরে আসুন ভেতরে যাই কিছু আর কিম ফেরোফসফেট ব্যাটারি যেটা আছে সেই ব্যাটারি দিয়ে আপনার লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি সেটা হচ্ছে আমাদের মোবাইল অ্যাপস কানেক্টিভিটি আছে মোবাইল অ্যাপসে আপনি কানেক্ট করে ব্যাটারিটার হেলথ চেক করতে পারবেন ব্যাটারি চার্জ কতটা আছে কোনো সেল ড্যামেজ হয়েছে কিনা সমস্ত কিছুটা জানতে পারবেন হুম হুম আমাদের কোমাকির প্রত্যেকটা আপনি লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারির উপরে হুম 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 ঠিক আছে আর আপনার 101 এর যেটা আছে 101 এর থ্রি ইয়ার্স যে ওয়ারেন্টির গাড়ি আছে সেগুলো হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার নশো নিরানব্বই থেকে একশো রুম প্রাইস থেকে স্টার্টিং আছে আপনার বিয়াল্লিশ হাজার নশো নিরানব্বই টাকা এক্সো রুম প্রাইস এ পেয়ে যাচ্ছেন তিন বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি

ঠিক আছে আর রিমোট থেকে যে ট্যান্ট লক ব্লক চাইল্ড লক অন অফ সমস্ত কিছুটা পেয়ে যাবেন তোমাকে প্রত্যেকটা গাড়িতে ঠিক আছে আর এর যেটা আর একটা ফ্যাসিলিটি আছে সেটা তো লম্বা আছেই তার সাথে এটা আপনার ব্যাটারিটা রিমুভেবল ব্যাটারি আছে আচ্ছা এই যে ব্যাটারিটা আছে এটা এখান থেকে আপনার রিমুভ করা যাবে ব্যাটারিটা রিমুভ করে আপনি রুমে গিয়ে চার্জ করা চার্জ করে নিতে পারবে মানে এই এই অপশনটা কি এই গাড়িটা এই গাড়িটার ক্ষেত্রে আছে আর একটা মডেল আছে এক্সপ্লোরার আমি দেখিয়ে দেব পরে আচ্ছা আচ্ছা ঠিক আছে

এর আপনার বোর্ড ফেসটা অনেকটাই বড় আছে দেখতে পাচ্ছেন এর কালারও চারটি এক একটা গাড়ি আমাদের কমা কি জানেন মানে প্রত্যেকটা এক একটা গাড়ির এক এক চারটি করে কালার अवेलेबल করে দেব ওকে ঠিক আছে এই যে মডেলটা আছে এটা স্টার্টিং প্রাইস আছে 53999 টাকা এক্স রুম প্রাইসে আছে 53000 তাই তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি স্টিকার এটা কি তাহলে এটা আপনার 100 কিলোমিটার মাইলেজ এর উপরে ডিসকাউন্ট আছে এগুলো আলাদা এগুলো আলাদা তাই তো আচ্ছা কাস্টমার কাস্টমারকে বলে দিই ভালো এখানে আমরা ডিস দেখতে পাচ্ছি গাড়িটা ডিস ব্রেক আছে হুম হুম

আর সামনে লেগ পেস টা অনেকটাই বড় আছে আচ্ছা স্পেসটা টা অনেকটাই বড় আছে এটা অনেক বড় এটা হচ্ছে 53999 টাকা এক্স রুম প্রাইজে স্টার্টিং যদি লিথিয়াম ফসফেট দিয়ে নিতে চায় মোটর কন্ট্রোলার এমনি এমনি নরমালি ব্যাটারিতেও আমরা 3 বছরের মোটর কন্ট্রোলার ওয়ারেন্টি থাকছে যদি লিথিয়াম নিতে চায় তাহলে তো মোটর কন্ট্রোলার ব্যাটারি তো 3 বছর থাকছেই আচ্ছা গ্রাফাইন নিলেও 3 বছরের মোটর কন্ট্রোলার পেয়ে যাবে আচ্ছা আমাদের কোমাকি গাড়িতে আর এই মডেলটা আপ টু আপনার

ফন্টে হচ্ছে আমরা ডাবল ডিস্ক ব্রেক আছে সামনে ডাবল ডিস্ক দু সাইডে ডিস্ক আছে আচ্ছা ডাবল ডিস্ক দেখিয়ে দি একটু ভিউয়ারস এদিকে ডিস্ক এদিকেও ডিস্ক ডাবল ডিস্ক ডাবল ডিস্ক এটা মেটাল বডি আছে পুরো হুম হুম পুরো মেটাল বডি মেটাল বডি এই হচ্ছে হেডলাইটার হেডলাইট ছোটটা ফাদার এ আপনার এটা আছে ডাবল ইন্ডিকেটর আচ্ছা আর এর যেটা সাউন্ডও আছে এটা কি এটা আছে 212000 টাকা এক্সট্রিম প্রাইস আছে 5% ডিসকাউন্ট আছে 220 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছেন 3 বছরের মোটর কন্ট্রোলার ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আচ্ছা ঠিক আছে নেক্সট এটা দেখাবো এটা এসি মডেল আছে এসি হচ্ছে আপনার এটা ডুয়েল ডিস আছে ডুয়েল 12 ইঞ্চি হুইল আছে আপ টু 70 কিলোমিটার স্পিড আছে টপ স্পিড আর স্পিডটা দেখে দিতে পারবো এটা টাচ স্ক্রিন আছে এখানে মোবাইল কানেক্ট করে আপনার মোবাইল ফোনে ফোন রিসিভ করা থেকে শুরু করে কাট মিউজিক সিস্টেম চেঞ্জ করা ম্যাপ নেভিগেশন সমস্ত কিছু এটা পেয়ে যাবে এখানে আছে দেখুন টপ স্পিড আমি এখানে 71 71 17 আচ্ছা মোবাইল চার্জিং পয়েন্ট ডবল ডিস পেয়ে যাচ্ছেন আপ টু 150 কিলোমিটার মাইলেজ পেয়ে যাচ্ছেন এর উপরে আপনার 90000 টাকা প্রাইস আছে আচ্ছা তিন বছরের মোটর কন্ট্রোলার ওগুলোর থেকে একটু ফিচারস আলাদা আছে এটা তাই তো আচ্ছা

নেক্সট আমরা দেখে নেব নেক্সট যেটা আছে MX3 এটা যারা ডেলিভারি বয় আছে তাদের জন্য খুবই ভালো 100 প্লাস মাইলেজ পেয়ে যাচ্ছে এটা কি মাইলেজ বেশি 100 100 প্লাস মাইলেজ আছে নন রেজিস্টার মডেল আছে ছোটখাটো হালকা রূপ দিয়ে একটা বাইক আছে এটা আপনার টপ স্পিড 60 60 প্লাস টপ স্পিড পেয়ে যাচ্ছে 120 তার উপরে 5% ডিসকাউন্ট 100 প্লাস মাইলেজ মোটর কন্ট্রোলার মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 থেকে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে আচ্ছা ডবল ডিশ আছে ডবল ডিস আছে সামনে এবং পিছনে দু জায়গাতে ডিশ আছে আর কোমা কি জাপানি কোম্পানির লিথিয়াম ফেরোফক্সফেড ব্যাটারি তিন থেকে আট বছরের ওয়ারেন্টি ব্যাটারিও আছে আট বছরও আছে দেখাবো নেক্সট এটা দেখিয়ে নিন আচ্ছা এটা আছে আপনার ভিপি মডেল আছে হ্যাঁ

চার্জিং পয়েন্ট এবং স্পেস একটা হেলমেট আরামসে আরামসে চলে যাবে এবার যেটা দেখাবো এমএক্স মোটর কোমাকির এমজি প্রো আমরা এটা 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন আচ্ছা এই কোমাকি জাপানি ব্যান্ডের 8 বছর ব্যাটারি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে সবথেকে বেশি মানে সবথেকে বেশি ইয়ার্স 8 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন ব্যাটারি এটা আপনার সামনে 12 ইঞ্চি হুইল আছে ডিস্ক ব্রেকের সাথে টিউবলেস টায়ার সিটিং টা তো অনেকটাই বড় সিটটা ফ্যামিলি সিটের মতো পুরো অনেকটাই বড় সিট আছে আর এতে মোবাইল চার্জিং পয়েন্ট আছে এটা 99000 টাকা এক্সট্রিম প্রাইসে পেয়ে যাচ্ছেন 8 বছরের ব্যাটারি মোটর কন্ট্রোলার 3 বছর ওয়ারেন্টি আচ্ছা এটার মধ্যে কি ব্যাটারি আমরা মুভ করতে পারবো না এটাতে মুভ করা যাবে না আচ্ছা আমরা যেটা ফ্লোরা দেখিয়েছিলাম করা যাবে আর একটা নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এক্সপোর এক্সটি এক্সপোর এর ব্যাটারিটা রিমুভ করা যাবে এই ব্যাটারিটাই যে দেখুন আর কোমা কি হচ্ছে নিজস্ব ব্যাটারি দেখুন নিজস্ব ব্র্যান্ডিং নিজস্ব

তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের যোগাযোগ করুন আর নিতে গেলে আপনারা পাবেন আমাদের হুগলি ইভি অটোমোবাইলস কোমা কি জাপানি ব্র্যান্ডের শোরুমে হুগলি ইভি অটোমোবাইলস টিং নতুন বাজার সিঙ্গুন নতুন বাজার পুলিশ লাইনের ঠিক বিপরীতেই আমাদের শুরু তাহলে কোথায় আসতে হবে হুগলি ইভি অটোমোবাইলস আর জিরো ফাইন্যান্সে হয়ে যাচ্ছে আমাদের যদি বাজার সিস্টেমের কার্ড বা ক্রেডিট কার্ড থাকে জিরো ফাইন্যান্সে পেয়ে যাবেন আদারওয়াইজ থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করলে আমরা করিয়ে দিতে পারবো আর যারা কলকাতার দিক বা অন্য দিক থেকে আসবেন আমি ট্রেন পথটা বলে দিই তাদেরকে হাওড়া থেকে সিংহ আসতে গেলে আপনাকে গোঘাট আরামবাগ তারকেশ্বর যে কোনো লোকালে চেপে সিংহ স্টেশনে নামবেন নেবে ওখান থেকে এক কিলোমিটারের মধ্যে আমাদের শুরু আর একটা হচ্ছে এদিকে কল লাইনে যেটা আছে হাওড়া বর্ধমান লোকাল ওখানে কামারকুন্ড নামবেন কামারকুন্ড থেকে আপনার টোটো অটো পেয়ে যাবেন আচ্ছা তো যারা দাদা ডিলারশিপ নিতে চাই কি তারা ডিলারশিপ নিতে চায় তারা অবশ্যই পাবে আমরা ডিলারশিপ দিচ্ছি আচ্ছা আমাদের ছটা থেকে স্টার্টিং তাদের টেন টু টুয়েলভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে প্লাস বাকিটা স্ক্রিনে দেয়া নাম্বার বা যোগাযোগ করুন পেজ আর আমাদের নতুন শোরুম ওপেন হয়ে গেছে যারা ওপার থেকে দেখবেন ভিডিওটা তারা ওপারে যোগাযোগ করতে পারেন হালি শহর সুকান্ত পার্ক কে আমাদের একটা নতুন শোরুম হয়েছে কমাকি ওখানে যারা ওপার থেকে আসছে এখানে অনেকটা ডিসটেন্স হয়ে যাচ্ছে তারা ওখানে যোগাযোগ করতে পারে অবশ্যই অবশ্যই পাওয়ার হাউস আছে সুকান্ত পার্ক পাওয়ার হাউস আর মিউনিসিপ্যালিটি আর বাগমারা ঠিক মিডিলে আমাদের শোরুম আচ্ছা